সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে অষ্টম শ্রেণীর 4.1-এর বীজগণিতের একটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। অঙ্কটি হলো এরকম যে a plus one by a সমান ফোর হলে a to the power four plus one by a to the power ফোরের মান কত? এই অঙ্কটা করতে গেলে আমাদের একটা সূত্রের প্রয়োজন হবে। সূত্রটা হয়েছে যে এরকম, a square plus b square সমান a plus b whole square minus two a b। আমাদের এই সূত্রটা প্রয়োজন হবে। এখন আমাদের এখানে প্রদত্ত রাশি দেওয়া আছে a plus one by, sorry, a to the power four one by to the power four এরকম দেওয়া আছে। এটা কি একটা প্রদত্ত রাশি। আর দেওয়া আছে কি, a plus one by a সমান কি ফোর। আর এটা আমাদের কি, এটা কি রাশি, প্রদত্ত রাশি। এখন আমাদের a to the power four plus one by to the power four দেওয়া আছে। প্রথমে আমরা শুরুতে এটাকে আমরা বর্গমূল করব। ফোর থাকলে এই ফোরের বর্গমূল করতে হবে। বর্গমূল করলে এভাবে আমরা ভাঙিয়ে লিখতে হবে। ভাঙিয়ে লিখলে হইতেছে square square plus one by square square whole square। এখন আমরা যদি এটুকুকে এ ধরি আর এটুকুকে যদি বি ধরি, তাহলে আমরা সূত্র পাইতেছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A plus b whole square minus two a b। এখানে এ ধরবো আমরা এ স্কোয়ারকে আর বি ধরবো ওয়ান বাই স্কোয়ারকে। আমরা এই সূত্রটা প্রয়োগ করি। এই সূত্র প্রয়োগ করলে আমরা এভাবে লিখতে পারি যে a plus b whole square minus two, a কোনটা ধরবো এ স্কোয়ার, আর বি কোনটা ধরবো ওয়ান বাই স্কোয়ারে ধরবো বি। এখন লক্ষ্য করলে দেখা যাবে যে এই এ স্কোয়ার এ স্কোয়ার উপরে নিচে থাকার কারণে কাটাকাটি হয়ে গেছে। কাটাকাটির নিয়মটা তোমরা পূর্বের ক্লাসেও করেছো। এখন লক্ষ্য করবে যে a square plus one by a square এর কোনো মান নেই। এর কোনো মান কেন নেই? কারণ আমাদের প্রশ্নে দেওয়া আছে a plus one by a সমান ফোর। এই জন্য আমাদেরকে এই a square plus one by a স্কোয়ারের হোল স্কোয়ারকে এ প্লাস ওয়ান বাই আমাদের বের করতে হবে। এটা কীভাবে বের করবো? এটা একটু জটিল প্রক্রিয়া, এটা অনেকেই ভুল করে। এর জন্য আমাদেরকে মনে মনে এই যে এইখান থেকে, এই আমি, তোমরা কেউ আঁক দিবে না, আমি তোমাদের বোঝানোর স্বার্থে তোমাদেরকে আঁক দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটুকু আমরা বাদ দিব, মানে মাথার মধ্যে রাখবো যে এটুকু বাদ, কিন্তু আসলে অঙ্ক থেকে বাদ না, এটুকু আমরা মাথার থেকে বাদ দিব। মাথার মধ্যে রাখবো যে এটুকু বাদ। এটুকু বাদ দিলে আমরা কি থাকছে এখানে দেখো, তোমরা লক্ষ্য করে দেখবে এখানে থাকতেছে a square plus one by square। তার মানে আবার কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। আবার যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয়, তাহলে আমরা আবার সূত্র প্রয়োগ করব। সূত্র প্রয়োগ করলে যেহেতু একটা ব্র্যাকেট আছে, এটুকু বাদ দিয়েছে, এটুকু পরে লিখতে হবে। এই জন্য আমাদেরকে দ্বিতীয় বন্ধনী দিয়ে শুরু করতে হবে। দ্বিতীয় বন্ধনী দিয়ে শুরু করলে তাহলে আমরা এটুকু সূত্র প্রয়োগ করবো। এটুকু কি শেষ কেন? এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার এটুকু সূত্র প্রয়োগ করবো। এটুকু সূত্র প্রয়োগ করলে a plus b whole square minus two a b হয়। আমরা আবার লিখবো a plus b whole square minus two a b।
পরে আবার কি স্কোয়ার, এই যে আমরা যে বাদ দিয়েছিলাম না স্কোয়ার, এই স্কোয়ারটা আর এই মাইনাস টুটা এখন আমরা দিয়ে দিব। এখন তোমরা লক্ষ্য করলে দেখবে যে এখন আমাদের এ বা a plus one by a, এই যে উপরে মান দেওয়া আছে দেখো, এইটুকুর আমরা মান পেয়ে ফেলছি। আমরা যে লিখছিলাম যে a plus one by a সমান ফোর, এখন আমরা এইটুকুর পরিবর্তে ফোর লিখবো। এখন মান বসানো যাচ্ছে। আমরা এটা কেন এই পর্যন্ত আনলাম, কারণ আমাদের উপরে কিন্তু a square plus one by square মান দেওয়া ছিল না দেখেই আমরা বারবার সূত্র প্রয়োগ করে এরকম রূপান্তর করলাম, এ প্লাস ওয়ান বাই রূপান্তর করে তারপর মান বসাইলাম, এই যে ফোর, পরে স্কোয়ার দিলাম, পরে সূত্রের টু দিলাম, এই এ আর এ কাটাকাটি হয়ে গেছে, কারণ দুই একে দুই হয় জন্য দুই দিলাম। পরে আমরা ওই যে উপরে বাকি কি আছে স্কোয়ার আর টু আছে এইগুলো। এখন আমরা দেখো চারের যদি স্কোয়ার করি, চারের বর্গ করলে কত হয়, চার চারা ষোলো বিয়োগ দুই, পরে উপরে কি আছে স্কোয়ার মাইনাস কি টু, এটা দেওয়া আছে। এখন আমরা এই ব্র্যাকেটের ভিতরে যাচ্ছে এগুলো বিয়োগ করলাম, 16 থেকে 2 চলে গেলে থাকে কত 14, উপরে আছে স্কোয়ার বিয়োগ টু, পরে দেখো 14 স্কোয়ার, 14 স্কোয়ারে বর্গ করলে কি হয়, এটা নিয়ম হয়েছে যে যদি বর্গ উপরে 2 থাকে, পাওয়ার যদি 2 থাকে তাহলে আমাদের দুইবার গুণ করতে হবে। এটা গুণ আমরা যাদের ক্যালকুলেটর আছে ক্যালকুলেটর দিয়ে করবো, আর যাদের নাই তারা এইভাবে করতে পারি। 4 4 16 6, হাতে আছে 1, 4 একে 4 আর 1 5, একের জন্য একটা শূন্য, 4 একে 4, 1 একে 1, তাহলে কত হচ্ছে আমাদের 196 বিয়োগ 2, পরে 196 থেকে বিয়োগ 2 বিয়োগ করলে কত 194, 194 কি আমাদের আনসার। আর পরবর্তী এরকম ভিডিও যদি তোমরা পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।